শুরু হওয়ার আগেই থমকে গেল সিরিয়ালের শুটিং এর কাজ। Tollygunge এর স্টুডিও পাড়ায় ফের পরিচালক বয়কট টেকনিশিয়ানদের একাংশের। রাহুল মুখোপাধ্যায়, জয়দীপ বন্দ্যোপাধ্যায়, কৌশিক গঙ্গোপাধ্যায়ের পর এবার বন্ধ সৃজিত রায়ের শুটিং। পরিচালকদের অন্যতম বড় মুখ Srijit Roy. প্রাথমিকভাবে তার সেট ভেঙে দেওয়ার গুজব ছড়ালেও পরবর্তীতে জানা যায় গত দুদিন ধরে টেকনিশিয়ানদের একাংশ না আসার কারণে থমকে গিয়েছিল সেট তৈরির কাজ। নেপথ্যে ফেডারেশনের হাত আছে বলে পরিচালকদের অনেকেই মনে করছেন। তবে সৃজিত জানিয়েছেন তার বিরুদ্ধে কি অভিযোগ রয়েছে তা এখনো স্পষ্ট নয়। পরিচালক রাহুল মুখোপাধ্যায়ের সঙ্গে যে ঘটনা ঘটেছিল সেই সময় ফেডারেশনের বিরুদ্ধে মন্তব্যের জেরে কি এমন কাণ্ড? তাহলে কি ফের চড়াও হচ্ছে ডিরেক্টরস বনাম ফেডারেশনের ফাটল? সৃজিত রায়ের পাশে দাঁড়িয়েছেন সুদেষ্ণা রায়, পরমব্রত চট্টোপাধ্যায়, Raj chakraborty রা। এছাড়াও নিজেদের মধ্যে আলোচনায় বসছে ডিরেক্টরস গিল্ড। গোটা ঘটনার জেরে বাংলা বিনোদন জগতে ফের অচল অবস্থা তৈরির আশঙ্কা শিল্পীদের মনে। তবে শেষ খবর পাওয়া অনুযায়ী ডিরেক্টররা একটি মিটিং করেছেন এবং আগামীকাল পর্যন্ত তারা অপেক্ষা করবেন। সমস্যার সমাধান না হলে অনির্দিষ্টকালের জন্য শুটিং বন্ধ হতে পারে বলে মনে করা হচ্ছে।